বার্বি ডল, এবার এই পুতুলে যুক্ত হল টাইপ ওয়ান ডায়াবেটিস। নির্মাতা প্রতিষ্ঠান ম্যাটেল জানিয়েছে, এটি অন্তর্ভুক্তিমূলক উদ্যোগ, যার মাধ্যমে ডায়াবেটিস আক্রান্ত শিশুদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হচ্ছে। পুতুলটির বাহুতে রয়েছে কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটর, হাতে স্মার্টফোন, গ্লুকোজ ট্র্যাকিং অ্যাপ এবং পেটে ইনসুলিন পাম্প। সঙ্গে রয়েছে নীল রঙের পার্স, যাতে ডায়াবেটিস সামগ্রী ও স্ন্যাক্স রাখা যাবে। পুরো পোশাক জুড়ে ব্যবহার হয়েছে নীল রং, যা ডায়াবেটিস সচেতনতার প্রতীক। এই উদ্যোগে ম্যাটেল অংশীদার হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক ডায়াবেটিস সচেতনতামূলক সংস্থা ব্রেকথ্রু টি ওয়ান ডির সঙ্গে। সংস্থাটির মার্কেটিং পরিচালক এমিলি মাজরিকু, যিনি নিজে টাইপ ওয়ান ডায়াবেটিস আক্রান্ত একজন মা। নতুন পুতুলটি ম্যাটেলের ফ্যাশনিস্তান সিরিজের অংশ, যেখানে বিভিন্ন রঙের ত্বক, চুলের ধরন, শরীরের গঠন ও প্রতিবন্ধকতা সম্পন্ন পুতুল রয়েছে, যেমন কৃত্রিম পা, কানে হিয়ারিং এইড পরা বার্বি ও ডাউন সিনড্রোম থাকা পুতুল। টাইপ ওয়ান ডায়াবেটিস আক্রান্ত বার্বির আত্মপ্রকাশ ঘটে ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ব্রেকথ্রু ওয়ানডির চিলড্রেন কংগ্রেসে। ম্যাটেল বলছে, এই বার্বি শুধু খেলনার চেয়েও বেশি কিছু, এটি সাহসী গল্পের প্রতিফলন। আব্দুল হাকিম, projonmo চব্বিশ।